পাচ্ছ, যেটা হচ্ছে একটা লোডার থাকছে, যেটা থাকছে সোডিকো কোম্পানির। হ্যাঁ, সোডিকো কোম্পানির গাড়িতে তোমরা জানো ওভারঅল সিস্টেম কি থাকে না থাকে। বাকি এই গাড়িতে থাকছে পাঁচ পাঁচটা ব্যাটারি একশো চল্লিশ অ্যাম্পিয়ারের, যদি বিশেষ করে এই গাড়িতে পেয়ে যাচ্ছ।
যদি
এবং মোটর এছাড়া কন্ট্রোলে যদি আমি ওয়ারেন্টির কথা বলি তো দু বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ, তিন বছরের চ্যাসিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ, চাকার এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ। বাকি তোমরা এখানে দেখতে পাচ্ছ ট্যাব আছে, যেই দরজা দিয়ে তোমরা কিন্তু ভিতরে এন্ট্রি করতে পারো। এই থাকছে যেটা হচ্ছে তোমাদের সার্ভ জায়গা, যেখান থেকে তোমরা সার্ভ করতে পারবা এবং এখান থেকে রান্না বান্না যা কিছু আছে সেটা তোমরা এখান থেকে লোন নিয়ে গাড়ি কিনবে, বিশেষ করে এই ধরনের গাড়ি। তো সেখানে দাঁড়িয়ে তোমাকে বলছি অরিজিনালি যেটা হয়ে যাবে লোন। তবে নিউ এমসি এন্টারপ্রাইজের শোরুমের থেকে মাত্র পঁচিশ কিলোমিটারের মধ্যে যারা আছো তারাই কিন্তু লোনে বিশেষ করে এই গাড়িটা নিতে র্যাক থাকছে। এখানে তোমরা জল বা কোনো কিছু এখানে রাখতে পারো, বাকি এখানে অন্য অন্য যে কোনো জিনিস রাখবার জন্য এটা পেয়ে যাচ্ছ। এখানে অনেক বড় স্পেস থাকছে, যেখানে অন্য অন্য মশলা বা বাকি যদি কেউ মনে করে দাঁড়িয়ে এখানে কেউ খেতে চাইছে তো সেখানে তোমরা এখানে করতে পারছো। পার্সোনালি তোমরা এখানে দেখতে পাচ্ছ চারটে চারটে র্যাক থাকছে, যেটা আমি ক্যামেরাম্যানকে বলবো দেখাতে, যেখানে চারটে, একটা দুটো তিনটে চারটে। আজকে একসাথে তোমাদেরকে দুটো দুটো গাড়ি দেখাবো। কি দেখাবো? ফুডকার্ট। এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফুডকার্ট আছে। যারা এই সময় ভাবছিলে ফুডকার্ট দিয়ে বিজনেস করবে, তো সেখানে দাঁড়িয়ে অনেকেরই অল্প বাজেটের মধ্যে ফুডকার্ট খুঁজছে, তবে অনেকেরই ইচ্ছে আছে যে ফুডকার্টটা হয় কেমন। তো আমি ভিতর দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এই থাকছে ফুডকার্ট, যেটা তোমরা দেখতে পাচ্ছ পুরোটাই দোকান। যদিও আমি ওই সাইডটা তোমাদেরকে খুলে দেখাতে পারবো না, কারণ কি ওই সাইডে প্রচুর গাড়ি আছে, যার ফলে তোমাদেরকে দেখাতে পারছি না। তো এই থাকছে বিশেষ করে ফুডকার্ট, থাকছে ফুডকার্ট যেটা তোমরা এখান থেকে এন্ট্রি করতে পারছো। এখানে একটি দরজা থাকছে, যেই দরজা দিয়ে তোমরা কিন্তু ভিতরে এন্ট্রি করতে পারো। এই থাকছে যেটা হচ্ছে তোমাদের সার্ভ জায়গা, যেখান থেকে তোমরা সার্ভ করতে পারবা এবং এখান থেকে রান্না বান্না যা কিছু আছে সেটা তোমরা এখান থেকে করতে পারবে। আমি ওই সাইডটা যদিও তোমাদেরকে খুলে দেখাতে পারছি না, প্রচুর গাড়ি ওদিকে স্টক হয়ে রয়েছে। বাকি এই দিকটা দেখতে পাচ্ছ। এখানে যদি আমি বলি ব্যাটারি চেম্বারের কথা, তো ব্যাটারি চেম্বার তোমরা এখানে পেয়ে যাচ্ছ, যেটা থাকছে চারটে চারটে ব্যাটারি। সাথে যদি আমি বলি যে হাইটের কথা, তো হাইট কিন্তু সত্যি খুব সুন্দর একটি হাইট, কোথাও না কোথাও ফেসে যাওয়া বা দাঁড়ানোর কোনো সমস্যা থাকছে না। এই থাকছে তোমাদের পিছনের সাইডটা, যেটা হচ্ছে এই থাকছে পিছনের সাইড। এখানে তুমি যদি মনে করো এই থাকছে সিস্টেম, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো ওভারঅল এই থাকছে সিস্টেম, যেটা তোমরা এই দিক দিয়েও কিন্তু সার্ভ করতে পারো। বাকি যদি কেউ মনে করে দাঁড়িয়ে এখানে কেউ খেতে চাইছে তো সেখানে তোমরা এখানে করতে পারছো। পার্সোনালি তোমরা এখানে দেখতে পাচ্ছ চারটে চারটে র্যাক থাকছে, যেটা আমি ক্যামেরাম্যানকে বলবো দেখাতে, যেখানে চারটে, একটা দুটো তিনটে চারটে র্যাক থাকছে। এখানে তোমরা জল বা কোনো কিছু এখানে রাখতে পারো, বাকি এখানে অন্য অন্য যে কোনো জিনিস রাখবার জন্য এটা পেয়ে যাচ্ছ। এখানে অনেক বড় স্পেস থাকছে, যেখানে অন্য অন্য মশলা বা কোনো কিছু এগুলো তোমরা রাখতে পারবে। সিলিন্ডারের জায়গা যদি আমি দেখাতে বলি তো সিলিন্ডার তোমরা এখানে রাখতে পারবে, যেটা হচ্ছে সিলিন্ডারের জায়গা এখানে থাকছে। ব্যাটারি চেম্বারের কথা আমি তোমাদেরকে বলে দিলাম, এখানে থাকছে ব্যাটারি। এই গাড়িতে মোটর এছাড়া কন্ট্রোলার কত থাকছে? এই গাড়িতে মোটর এছাড়া কন্ট্রোলার থাকছে কত? হাজারের মোটর, এছাড়া হাজারের কন্ট্রোলার থাকছে। তবে এই গাড়িটা যদি আমি তোমাদেরকে বলি যে দামের কথা, তো মাত্র পঁচানব্বই হাজার টাকায় তোমরা পেয়ে যাবে। যারা লোনের ব্যাপারে ভাবছিলে যে লোন নিয়ে কি হবে, না, একদমই লোন নিয়ে কিন্তু এই গাড়িটা পারবে না নিতে। যেটা থাকছে আসতে হবে কোথায়? নিউ এমসি এন্টারপ্রাইজ বারাসাতে, যেটা হচ্ছে আরিফ বাড়িতে। বাকি স্ক্রিনে দেওয়া নাম্বারে বিস্তারিত আরো জানতে পারবে এই ফুড কার্টের সম্বন্ধে। বাকি তোমাদের যদি আরো কাস্টমাইজ করতে হয় তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তোমরা কাস্টমাইজ বিশেষ করে করে নিতে পারবে এই গাড়িতে বিশেষভাবে। এছাড়া আনুষ্ঠানিক যে সমস্ত কাজ এখনো কিন্তু রেডি হয়নি, তো সেই সমস্ত কাজ যদি তোমাদেরকে করতে হয় তো সেটাও কিন্তু তোমাদেরকে পে করেই নিতে হবে একদমই। যেটা কিন্তু শুনলে ঠিকই শুনলে, এই যা আছে এই থাকছে, যেটা হচ্ছে ওভারঅল তোমরা দেখে নিলে এই গাড়িতে কি আছে না আছে। তবে দামের যেটা আমি তোমাকে বললাম মাত্র পঁচানব্বই হাজার টাকায় তোমরা কিন্তু ফুডকার্ট এখন এই মুহূর্তে নিউ এমসি এন্টারপ্রাইজে এলে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো চলো এবার আমরা দেখে নিই যেটা থাকছে, যেটা থাকছে লোডার। যারা লোডার অল্প পয়সার মধ্যে লোডার খুঁজছিলে, এছাড়া কাস্টমাইজ ভাবছিলে, তো সেই জায়গায় দাঁড়িয়ে লোডারটাও তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো, যেটা দেখতে পাচ্ছ অলরেডি। তো এই গাড়িটা থাকছে গোডাউনের মধ্যে, যদিও তোমরা ভাববে এই গাড়িটা হয়তো পুরনো, একদমই না, পুরোটাই নিউ গাড়ি। পাশে অনেক গাড়ি রাখা আছে যেগুলো পুরানো গাড়ি অনেকেরই। এই গাড়ির কি থাকছে, এই গাড়িতে থাকছে তোমরা কিছু কাস্টমাইজ দেখতে পাচ্ছ, যার একজন যদিও এ করেছিল, মানে ইচ্ছে ছিল যে করবে এই টাইপের, যেটা হচ্ছে মাছের বিজনেস করবে বলে এই গাড়িটা বিশেষ করে বানানো হয়েছিল। তবে এই গাড়ির ওপরেও তোমরা কিন্তু ফুটকাট করতে পারবে। তবে এই গাড়িতে যদি মোটর এছাড়া কন্ট্রোলের কথা বলি কত আছে, পনেরোশো মোটর পনেরোশো কন্ট্রোলার তোমরা এই গাড়িতে পেয়ে যাও। বাকি এখানে খুব সুন্দর ছাদ দিয়ে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে একটা লোডার থাকছে, যেটা থাকছে সোডিকো কোম্পানির। হ্যাঁ, সোডিকো কোম্পানির গাড়িতে তোমরা জানো ওভারঅল সিস্টেম কি থাকে না থাকে। বাকি এই গাড়িতে থাকছে পাঁচ পাঁচটা ব্যাটারি একশো চল্লিশ অ্যাম্পিয়ারের। যদি আমি এই গাড়ির ওভারঅল সমস্ত সিস্টেমের কথা বলি তো তোমরা নিচে গিয়ে আমার চ্যানেলে নিচে গিয়ে তোমরা অবশ্যই দেখে নিতে পারবে। সাথে এই গাড়িতে থাকছে যেটা আমি তোমাদেরকে বললাম পনেরোশো মোটর, এছাড়া পনেরোশোর কন্ট্রোলার বিশেষ করে এই গাড়িতে পেয়ে যাচ্ছ। এবং মোটর এছাড়া কন্ট্রোলার যদি আমি ওয়ারেন্টির কথা বলি তো দু বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ, তিন বছরের চ্যাসিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ, চাকার এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ। বাকি তোমরা এখানে দেখতে পাচ্ছ ট্যাব মিটার থাকছে, এখানে এক্সট্রা করে কিন্তু তোমরা গিয়ারও পেয়ে যাচ্ছ। তো যারা ভাবছিলে বিশেষ করে এই গাড়িটা নেবে, বিশেষ করে এই লোডারের উপরে ফুটকাট বানাবে, তো সেক্ষেত্রে অবশ্যই এই গাড়িটা তোমরা কিন্তু চুজ করতে পারো। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই গাড়ির এই গাড়ির দাম কত থাকছে, তো এই গাড়ির দাম থাকছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। হ্যাঁ, যদি আমি লোনের কথা বলি তো এই গাড়িতে কিন্তু অবশ্যই লোন হয়ে যাবে। এখন তোমার কথা হচ্ছে তুমি হয়তো অনেক দূর থেকে দেখছো, সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো নিউ এমসি এন্টারপ্রাইজের পক্ষ থেকে যারা ভাবছিলে বিশেষ করে লোন নিয়ে গাড়ি কিনবে, বিশেষ করে এই ধরনের গাড়ি, তো সেখানে দাঁড়িয়ে তোমাকে বলছি অরিজিনালি যেটা হয়ে যাবে লোন, তবে নিউ এমসি এন্টারপ্রাইজের শোরুমের থেকে মাত্র পঁচিশ কিলোমিটারের মধ্যে যারা আছো তারাই কিন্তু লোনে বিশেষ করে এই গাড়িটা নিতে পারবে, যেটা থাকছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় তোমরা কিন্তু এই গাড়িটা পেয়ে যাবে। তো হ্যাঁ বন্ধুরা, দেরি কিসের আর, যারা ভাবছিলে যে এই ধরনের গাড়ির উপরে কোনো বিজনেস করতে চাইছো লোডার নিয়ে, তো অবশ্যই চলে আসতে পারো নিউ এমসি এন্টারপ্রাইজ। বাকি স্ক্রিনে দেওয়া নাম্বারে বিস্তারিত তোমরা জেনে নিতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা বেসিক্যালি যারা লোডার এছাড়া ফুডকার্ট নিয়ে ভাবছিলে তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসতে পারো। সাথে আমার ফেসবুক পেজ অবশ্যই তোমরা সাবস্ক্রাইব ফলো করে রেখো, কারণ কি ফেসবুকেও এখন থেকে কিন্তু তোমরা আমার ভিডিও তোমরা দেখতে পাবে। তো চলো আজকে ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো গাড়ির সাথে অন্য কোনো টপিকসে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ।